আজকে যেহেতু আমাদের কলেজ অফ ছিল, তো আমরা বিকালবেলা আমি আর অনিমেষ বেরিয়ে গেছিলাম শ্রী লক্ষ্মী ভেঙ্কটেশ্বর মন্দিরে, যেটা আমাদের পিজি সাইডেই আছে। তো এটা ছটার সময় ওপেন হয়, তো আমরা সাড়ে ছটার সময় পৌঁছে গেছিলাম। এবার হাত পা ধুয়ে আমরা মন্দিরে প্রবেশ করেছি, কিন্তু মন্দিরে ঢোকার প্রথমেই এখানকার যে আর্কিটেকচারটা সেটা দেখি একদম মনোমুগ্ধকর আর্কিটেকচার, দেখি মন ভরে যায়। তো আমরা মন্দিরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমি তো প্রথম আর্কিটেকচারগুলো দেখছিলাম, আর সাউথের যেটা খুব সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এখানে সামনে যে থিমটা আছে, আমি তোমাদের লাস্টে সেটা দেখাচ্ছি, একদম অসাধারণ লাগে। এটা হচ্ছে শ্রী ভারেন্দ্ররা স্বামী মন্দির। এখানে চারদিকে চারটা মন্দির অবস্থিত। তো আমি এখানে প্রণাম করে বেরিয়ে গেলাম সেকেন্ড যে মন্দিরটা আছে সেখানে। তো সেকেন্ড মন্দিরটা হচ্ছে শ্রী ভারেন্দ্রজায়া স্বামী মন্দির। এখানে বেসিক্যালি ফুলের মালা গাঁথা হয় ঠাকুরের জন্য। এখানে প্রচুর মানুষ আছে, তারা এখানে এসে পুজো দেয়। অনিমেষ তো ঘুরে ঘুরে আর্কিটেকচারগুলোই শুধু দেখে যাচ্ছিল। তো আমি কোন দিকে ডান সাইডে করবো না বা সাইডে ভিডিও করবো বুঝতে পারছিলাম না। এটা শ্রী ভেন ভারেন্দ্র স্বামী মন্দির, যেটা আমরা বজরংবলীও বলে থাকি, কিন্তু আমি জানি না এদের ভাষায় আলাদা কোনো নাম থাকে কি না। আমার যতদূর মনে হলো এটা আমাদের ল্যাঙ্গুয়েজে আমরা বলি শ্রী বজরঙ্গবলী। তো ভাই এটার কথা আমি বলছিলাম, জাস্ট অসাধারণ লাগে ভিউটা, জাস্ট অসাধারণ, পুরো মনোমুগ্ধকর। তো ঘুরে ঘুরে আমি থার্ড মন্দিরে যাচ্ছিলাম। থার্ড মন্দিরটা হচ্ছে গডেস লক্ষ্মী মন্দির। এটা আবার এক্সট্রা করে কেন বানিয়েছে আমি জানি না। লক্ষ্মী মন্দিরটা একদম মিডিলে খুব বড় করে বানানো আছে। তো এখানে আমি প্রণাম করে আমার উইশ জানালাম। তারপরে চলে যাব আমি আমার ফোর্থ মন্দিরে, যেটা গেটে ঢোকার ডান সাইডে অবস্থিত। এখানে প্রচুর লোক আসে। এখানে যেহেতু corporate এরিয়ায় আমি থাকি, সবাই মোটামুটি জব করে, তো ছটার সময় সবার জব শেষ হয় তখন আসে। আর এই দেবতা বা এই মন্দিরের নাম হচ্ছে শ্রী যোগা নরসিংহা স্বামী। এখানে যেহেতু লাইটটা নেই, শুধু প্রদীপ জ্বালানো আছে, তো আমি মুখটা খুব ভালো করে দেখাতে পারছিলাম না। তো এবার আমি যাব মেইন যে মিডিলে যে সবথেকে বড় মন্দির, যেখানে বেসিক্যালি সবাই এসে পুজো করে দেয় বা উইশ জানায় ভগবানকে। এটা লক্ষ্মী মন্দির বা লক্ষ্মী দেবী। তো এখানে আমি দাঁড়িয়ে ভিডিও করছিলাম, এখনই আসবে এখানে প্রদীপ নিয়ে। তারপরে এখানের রীতিনীতি খুবই আলাদা বা আমাদের পশ্চিমবাংলা থেকে একটু আলাদা আছে। এখানে এটা হচ্ছে শ্রী গুরুদা সানিধি।
বিকালটা এত সুন্দর যাবে আমি ভাবতে পারিনি। আমার বাড়ির সাইডে আমি যখন লোকেশনে দেখলাম একটা মন্দির আছে, তো আমি অনিমেষকে বললাম চল ঘুরে আসি। তো আমরা সেই বেসিসে গেলাম। সত্যি ঘুরে খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। সাইডে আরও অনেকগুলো ছোট ছোট মন্দির আছে, সেগুলো অনেকগুলো, ওই মন্দিরগুলো অন্য দিন ভিডিও করে দেখাবো তোমার।